আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি যে বিষয়টি, সেটি হলো আমরা কিন্তু চাইলেই মোবাইল থেকে আমাদের মোবাইলের কল লিস্টটি বের করে নিতে পারি। সেটি 1 বছর, 2 বছর কিংবা 3 বছর, এমনকি মোবাইল যতদিন ব্যবহার করছেন আজীবনের কল লিস্টও কিন্তু আপনারা বের করে নিতে পারবেন খুব সহজেই। আপনারা দেখতেই পাচ্ছেন আমার মোবাইল স্ক্রিনে generate call log, generate call log এই অপশনটিতে এখানে আপনারা একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর উপরে দেখতেই পাচ্ছেন যে এই অপশনটি এসেছে, আজ 10ই ফেব্রুয়ারি 2024 থেকে 10ই ফেব্রুয়ারি 2025 পর্যন্তই কল লিস্ট কিন্তু এখানে এক বছরের কল লিস্ট চলে আসবে। তারপর এখান থেকে দুটো আপনারা ক্লিক করেন, ক্লিক করে দুটো এখানে 1 বছর পিছিয়ে দেন কিংবা 2 বছর 4 বছর পিছিয়ে দেন, তাহলে কিন্তু 2-4 বছরের কল লিস্ট কিন্তু আপনারা বের করে নিতে পারবেন এক ক্লিকেই। আমি এখান থেকে এক বছরের কল লিস্ট বের করে আপনাদের দেখাচ্ছি। ধরেন আমার এখানে 10ই ফেব্রুয়ারি 2024 থেকে 10ই ফেব্রুয়ারি 2025 পর্যন্তই আছে। আমরা এখান থেকে আমাদের যেই কল এসেছে এবং যেই কল আমার মোবাইল থেকে গিয়েছে আমি সমস্তগুলাই বের করে আপনাদের দেখাবো। এজন্য আমরা উপরে কল লগস ডিটেলস এই অপশনটিতে দিয়ে দেব। উপরের অপশনটিতে আমি সিলেক্ট করে রাখবো এবং নিচে যে দেখতে পাচ্ছেন ইনপুট ফাইল নাম, এখান থেকে আমি কিন্তু কল লিস্ট লিখে দেব। আমি তো এখানে কল লিস্ট লিখে দেব। এখান থেকে লিখে আমি export to PDF, export to PDF click করে দেই। ক্লিক করে দেওয়ার কিন্তু কিছুক্ষণের মধ্যেই আমার মোবাইলে এক বছরের কল লিস্ট চলে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু আমার মোবাইলে এক বছরের কল লিস্ট চলে এসেছে। আপনারা দুটো লক্ষ্য করেন, আমার এখান থেকে 10ই ফেব্রুয়ারি থেকে নিচে যেই অপশনগুলো আছে সবগুলোতেই এখানে কিন্তু আমার এক বছরের কল লিস্ট চলে এসেছে। শুধু তাই না, আমি কখন কোন নাম্বারে কয় মিনিট কথা বলেছি, কোন নাম্বার থেকে ফোন এসেছে, কোন নাম্বারে আমি কল দিয়েছি কিন্তু সে ফোনটি রিসিভ করেনি, এমনকি কে আমাকে ফোন দিয়েছে আমি ফোনটি রিসিভ করিনি, সমস্ত অপশনগুলোই কিন্তু এখানে শো করছে। আপনারা দুটো স্ক্রিনে লক্ষ্য করেন, সমস্ত অপশনগুলাই এখানে শো করছে। এভাবে চাইলেই আপনারা কিন্তু আপনাদের প্রিয়জনের মোবাইলটি হাতে নিয়েই এই কাজটি করে আপনারা জানতে পারবেন তার মোবাইল থেকে কাকে ফোন দেওয়া হয়েছে, এমনকি কে তাকে ফোন দিয়েছে। এভাবে কিন্তু আপনারা প্রিয়জনের মোবাইলেরও কল লিস্ট চেক করতে পারবেন। তাহলে এই কাজটি করার জন্য আমাদের কি করতে হবে, আমরা প্রথমেই প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে চলে যাওয়ার পর সার্চ বারে লিখব E2 PDF। E to PDF লেখার পর আপনারা দেখতেই পাচ্ছেন যে এরকম একটি অপশন শো করবে আপনাদের কাছে। এই যে অ্যাপসটি দেখতেই পাচ্ছেন, অ্যাপসটির ফুল নেম হলো E to PDF message call backup reset. এই অ্যাপসটি আপনারা এখান থেকে ইনস্টল করে নেবেন। আমি আগেই ইনস্টল করে রেখেছি। এটা আমি এখান থেকে কিভাবে ওপেন করবেন সেই অপশনটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনারা নিচে যে খালি বক্সটি আছে এখান থেকে টিক চিহ্ন দিয়ে এটা কিন্তু ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর আপনাদের কাছে এরকম একটি অপশন আসবে। তারপর আপনারা দেখতেই পাচ্ছেন অ্যাপসটি কিন্তু চালু হয়ে গেছে। এছাড়া অন্য কোনো কাজ নেই, জিমেল দিয়ে লগ ইন করতে হবে না, কোনো কিছুই করতে হবে না। আপনারা নিচে দেখতেই পাচ্ছেন check to continue, check to continue চাপ দিলেই কিন্তু আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস শো করবে। তারপর থেকে তো আমি আপনাদের দেখিয়ে দিয়েছি জেনারেট কল লগ, এখানে চাপ দিয়েই কিন্তু আপনারা কাজটি করে নিতে পারবেন। ভিডিওটি দেখে যদি একটু হলেও আপনার উপকার হয়ে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।